নমস্কার বন্ধুরা, আজকের এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার শ্বশুরবাড়ির চারপাশের পরিবেশটা। দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় হবে না, একদমই ছোট্ট একটা ভিডিও হবে। এই ছোট্ট ভিডিওর মাধ্যমেই আমি সব কিছু শেয়ার করব, তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না। ভিডিওটা স্কিপ না করে আমার সাথে থাকো আর দেখতে থাকো।
Hello guys, good morning. Nita Debnath lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি মোটামুটি আছি, বেশি ভালো না আমার শরীরটা, যাই হোক। তো বন্ধুরা, আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম। আর সকাল সকাল দেখো আমার স্নান টানও হয়ে গেছে। আর এখানে এত ঠান্ডা, কি বলবো, প্রচুর ঠান্ডা এখানে। তো যাই হোক, সকালে চাদরটা গায়ে দিয়ে নিয়েছি। আর এখন আমি একটু রান্না টান্না করবো। আবার আজকে দুয়ারে সরকারের ক্যাম্প আছে, তো দুয়ারে সরকারে যেতে হবে, এর জন্য তাড়াতাড়ি রান্না টান্না করব। তো কি করব না করব সারাদিন সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এবার আমি যাই রান্নাটা করি, পরে আবার তোমাদের সাথে কথা হবে। চলো, আমি যাচ্ছি। আমাদের বাড়ির এখানে নদী আছে, ওই নদীর ধারে এখানে আমাদের জায়গা আছে, ওখানে আমাদের গাছ লাগানো হয়েছে, শাক টাক সব কিছু। তো ওখানে যাচ্ছি।
দেখো বন্ধুরা কি ঘাস হয়েছে এখানে। আর ওই দেখো আমার শাশুড়ি মা ওখানে শাক তুলছে, তো আমিও যাচ্ছি।
হবে আর একটু তোলো। হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, এখানে অনেক ধরনের শাক লাগানো হয়েছে, মানে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই দুজনে মিলেই লাগিয়েছে। কলাই শাক, লোটে শাক, পালং শাক, তারপর ধনে পাতা, মূলো শাক, অনেক অনেক শাক লাগিয়েছে। এই দেখো,
ওরা ওগুলো কি সর্ষে গাছ লাগিয়েছে?
মানে শাক খেয়ে আছে তো। হাই হাই তো খেয়েছে, কত শাক ছিল কলাই শাক, হাই সে ছাদারা হাই সে দিকে কাঁড়ি হয়ে গেল।
শাকও খেয়ে নেয় হনুমান।
হ্যাঁ তো সব হাই মুড়ি খেয়েছে একবারে।
বন্ধুরা, হনুমানরাও নাকি শাক খায়, এই প্রথম আমি শুনলাম। আর আমার শ্বশুরবাড়ি এখানে তো হনুমানের প্রচুর উপদ্রব, তো এরা মানে যা পায় সেটাই খেয়ে নেয়। আর এই দেখো, এটা হলো কংসাবতী নদী।
হ্যাঁ হ্যাঁ।
আর এই সব কলা গাছগুলো আমাদের, মানে আমার শ্বশুরমশাই লাগিয়েছে। আর এখানে দেখো কলা ধরেছে, আর কলাটাকে বস্তা দিয়ে বেঁধে রেখেছে, নইলে হনুমান খেয়ে শেষ করে দেবে। এর জন্য কিছু হলে সেটাকে মানে ঢেকে রাখার চেষ্টা করে। যেমন বাড়িতে দেখেছিলে এর আগের একটা ভিডিওতে বেগুন হয়েছিল, বেগুনটাকে প্লাস্টিকে বেঁধে রেখেছে। তেমনই দেখো এখানে যেহেতু ফাঁকা জায়গা, তাই এখানে কলা হয়েছে, মানে হনুমান তো খেয়েই নেবে, তাই এখানে বস্তা দিয়ে বেঁধে রেখেছে দেখো। আর ঠান্ডা লাগছিল ভীষণ, তাই আমি চাদরটা গায়ে দিয়ে চলে আসছি এখানে।
দেখো বন্ধুরা, এই যে কলাই শাকটা রান্না করেছি দেখো। আর দেখো এখানে ফুলকপির তরকারি হচ্ছে।
তো রান্না টান্না করে খেয়ে দিয়ে আমি যাব আবার দুয়ারে সরকারে। তো রান্না হতে থাক, পরে আবার তোমাদের সাথে কথা।
বন্ধুরা এখন আমি যাচ্ছি দেখো দুয়ারে সরকারের ক্যাম্পে। তো রান্না টান্না তো শেষ, তোমরা দেখলে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি দুয়ারে সরকারের ক্যাম্পে যাচ্ছি, আর আমার শাশুড়ি মাও যাবে আমার সাথে দেখো। তো যেতে যেতে একটু তোমাদের সাথে ফুটেজ শেয়ার করে নিলাম। আর ওখানে গিয়ে আমি আর কি ভ্লগ বানাবো না, তো রাস্তায় এইটুকুই ভ্লগ বানিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো দুয়ারে সরকার থেকে আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেছে, আর এখন আমি যাচ্ছি ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখাতে যাচ্ছি। তোমরা যারা আমার আগে ভ্লগটা দেখেছো তারা তো জানো যে আমি কতটা অসুস্থ ছিলাম, আর সেই জন্যই ডাক্তারটা দেখাতে যাচ্ছি। আর দেখো বন্ধুরা এখনও কত কাশফুল ফুটেছে রাস্তার দুধারে। আর বন্ধুরা এটা হলো আমার শ্বশুরবাড়ির পাশে একটা বাজার, এই বাজারটার নাম হলো ময়না। তো সেখানেই যাচ্ছি ডাক্তার দেখাতে। তো বন্ধুরা এখন আমি টোটো থেকে নেমে গিয়েছি, আর টোটো থেকে নেমে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি ডাক্তারের ওখানে।
এই সিঙ্গারা খাচ্ছ যে? এই
বন্ধুরা আমি তো বাড়ি চলে আসছি। আর দেখো চা আর সিঙ্গারা নিয়ে এসেছিলাম আসার সময়, সিঙ্গারা চা খাচ্ছি।
হ্যাঁ, খেয়ে নাও, যাও।
এই দেখো বন্ধুরা, এই যে আমি ওষুধগুলো এনেছি, এই দেখো এটার ভেতরে সব ওষুধ রয়েছে। আর না আমার প্রচুর ঠান্ডা লেগেছে, ঠিকঠাক মতো কথাই বলতে পারছি না। দেখো টেবিলের কি অবস্থা, দেখতে পাচ্ছ চারদিকে কি অবস্থা। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে টাটা, গুড নাইট।